আসসালামু আলাইকুম। আমন্ত্রণ জানাচ্ছি আজকের পত্রিকার গুরুত্বপূর্ণ সংবাদ শিরোনামে। শুরুতেই আমার দেশ। সাবেক স্পিকার শিরীন শারমিন নিখোঁজ, স্বামীকে নিয়ে বিদেশে পালিয়ে যাওয়ার গুঞ্জন, হাসিনার ফেসিবাদী হয়ে ওঠার পেছনের কারিগর। থেমে আছে হত্যা মামলার তদন্ত, তার পাসপোর্ট কেলেঙ্কারিতে জড়িতরা ধরাছোঁয়ার বাইরে। আইনের প্রতি শ্রদ্ধা থাকলে আত্মসমর্পণ করতেন সুপ্রিম কোর্ট বার সভাপতি। মির্জা ফখরুল বললেন, নিজামী, মীর কাসেম ও সালাউদ্দিনকে মিথ্যা মামলায় মৃত্যুদণ্ড দেওয়া হয়। খাগড়াছড়িতে ঘাঁটি গাড়ছে ইউপিডিএফ, পাহাড়ে সেনা উপস্থিতি বাড়ানোর তাগিদ। বিমানবন্দরে আগুন, চীনসহ ৪ দেশ থেকে আসছে বিশেষজ্ঞরা। মালিকানা দ্বন্দ্বে আতঙ্কে নর্দার্ন বিশ্ববিদ্যালয়ে শিক্ষার্থী অভিভাবকদের মধ্যে হতাশা। প্রথম আলো, ১৪ মাসে ১৭ হত্যাকাণ্ড, রাউজানে ১৮ দিনের মাথায় আবার খুন। জুলাই সনদ বাস্তবায়নের নিশ্চয়তা খুঁজছে কমিশন। আগামী সংসদ ৯ মাসের মধ্যে সনদ বাস্তবায়ন করবে, না হলে কী হবে তা নিয়ে প্রশ্ন। আইনি ও রাজনৈতিকভাবে গ্রহণযোগ্য উপায় খুঁজছে কমিশন। বাস্তবায়নের নিশ্চয়তা না থাকলে সংস্কার উদ্যোগ বিফলে যাওয়ার শঙ্কা। ঐক্যমত্য কমিশনের সঙ্গে বৈঠক, আগের দাবিগুলো নতুন করে জানালো এনসিপি। ইসরায়েলি আগ্রাসন, গাজায় টেকনোক্রাট কমিটির কাছে ক্ষমতা হস্তান্তরে রাজি হামাস। নয়াদিগন্ত, নতুন বাংলাদেশ গঠনে ভূমিকা রাখার প্রত্যয়, নয়াদিগন্তের ২১তম বর্ষপূর্তি উদযাপন। গুমের মহাকাব্যিক বেদনা উন্মোচন জরুরি, চিফ প্রসিকিউটর। সনদ বাস্তবায়নের সুপারিশ তৈরিতে ঐক্যমত্য কমিশনের দিনভর বৈঠক। যুগান্তর, ভুল করিডোরে গাজীপুর বিমানবন্দর বিআরটি প্রকল্প, গাচ্ছা ৩,০০০ কোটি টাকা। বিশ্বের যে কোনো বিআরটি প্রকল্পের চেয়ে ৬ গুণ বেশি সময় নিয়ে এবং ৪ গুণ অতিরিক্ত খরচ করেও শেষ হয়নি কাজ। অন্তর্বর্তীকালীন সরকার আর এগোবে না। এটি সাধারণত ৪ লেনের সড়ক হিসাবে ব্যবহার করা হবে, প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী। নির্বাচন ভাবনা নিয়ে যুগান্তর, গোলটেবিলে বক্তারা, মতপার্থক্য থাকলেও সহনশীলতা জরুরি। গণ অভ্যুত্থানে যুক্ত দলগুলো একে অপরের বিরুদ্ধে নিষেধাজ্ঞা করছে, সুযোগ নিচ্ছে অন্যরা। নির্বাচন গ্রহণযোগ্য না হলে পরিস্থিতি নিয়ন্ত্রণের বাইরে চলে যাওয়ার শঙ্কা। অস্থিতিশীলতা তৈরি করতে অগ্নিকাণ্ড সহ বিভিন্ন কর্মকাণ্ড চলছে, ফাঁদে পা না দেওয়ার আহ্বান।
তফসিলের পর আনুষ্ঠানিক ঘোষণা, বৃহৎ জোট গঠনে তৎপর বিএনপি। পর্দার আড়ালে সরগরম আলোচনা, বাম, ডান, মধ্যম ও ইসলামপন্থী দল নিয়ে ভোটের মাঠে নানান চিন্তা। এনসিপি সহ কিছু দলের সঙ্গে হতে পারে আসন সমঝোতা। জুলাই সনদ যেন প্রতারণার পরিণত না হয়, এনসিপি। ইনকিলাব, ১৫ দিনের মধ্যে প্রশাসন নিরপেক্ষ করতে প্রধান উপদেষ্টার নির্দেশ। কমছে আওয়ামী লীগ জামাতপন্থীদের দাপট। বিএনপি ক্ষমতায় গেলে প্রাথমিক বিদ্যালয়ে ধর্মীয় শিক্ষক পদ সৃষ্টি করবে, সালাউদ্দিন আহমেদ। পাহাড় অশান্ত করার ভয়ঙ্কর পরিকল্পনা ইউপিডিএফের। খাগড়াছড়ির বর্মাছড়িতে নিরাপত্তা ক্যাম্প স্থাপনে বাধা দেওয়ার দুঃসাহস। খাগড়াছড়ির লক্ষ্মীছড়ির বর্মাছড়িতে ইউপিডিএফের উস্কানিতে রাস্তায় নামা লোকজনের সাথে কথা বলেন সেনাবাহিনীর সদস্যরা। সমকাল, সনদ বাস্তবায়নে সংসদকে বাধ্য করার উপায় পায়নি কমিশন। ক্ষমতায় যেতে পারে সংবিধান সংস্কার পরিষদের কাছে। সাংবিধানিক আদেশের কাঠামো প্রস্তুত, নোট অব ডিসেন্টের সুরাহা হয়নি। রাউজানে ১৪ মাসে ১৭ খুন, এবার যুবদল কর্মী। জোবায়েদ হত্যার বিষয়ে বর্ষার মা, আমার বাচ্চাটাকে যেন ফাঁসানো না হয়। পুলিশের কোনো বক্তব্যের সঙ্গে একমত নয় বর্ষার পরিবার। পুলিশ বর্ষাকে মারধর করে বা ভয় দেখিয়ে হয়তোবা স্বীকারোক্তি নিতে পারে, বর্ষার বাবা। কালের কণ্ঠ, বিদেশের শ্রম বাজারে অশনি সংকেত। লিবিয়ায় জিম্মি দশায় গৌর নদীর ৫৬ তরুণ। প্রচলিত শিক্ষা ব্যবস্থা সময়ের সঙ্গে মিলিয়ে ঢেলে সাজানো হবে, তারেক রহমান। বন্দরের টার্মিনাল বিদেশিদের হাতে দেওয়ায় প্রতিবাদে উত্তাল চট্টগ্রাম। অর্থনীতির বাঁকবদলে চীনা পণ্যের প্রাধান্য। শিল্পে চীনা পণ্যের প্রাধান্য, সুতা থেকে যুদ্ধবিমান, কলম থেকে সাবমেরিন সর্বত্রই চীনের প্রাধান্য। সংগ্রাম, নাশকতায় অর্থের যোগান দেওয়ার অভিযোগ, জুলাই অভ্যুত্থানে মামলার প্রভাবশালী আসামিরা ধরাছোঁয়ার বাইরে। এক মঞ্চে বৃহত্তর দলের নেতৃবৃন্দ, নৈতিক ও দুর্নীতিমুক্ত সমাজ গঠনে ধর্মীয় শিক্ষার বিকল্প নেই। ক্ষমতায় গেলে শিক্ষা ব্যবস্থায় সর্বোচ্চ বরাদ্দ দেবে বিএনপি, তারেক রহমান।
মহানগরীতে জামাতের বিক্ষোভ সমাবেশ, জুলাই সনদ বাস্তবায়ন, গণভোট ও পিআর পদ্ধতিতে নির্বাচনের দাবি। জনকণ্ঠ, পুঁজিবাজার ছাড়ছেন বিনিয়োগকারীরা। মনোনয়ন ঘিরে বিশৃঙ্খলা ঠেকাতে কঠোর বিএনপি, সম্ভাব্য প্রার্থীদের বৈঠকে ডাকার ক্ষেত্রে পক্ষপাতিত্বের অভিযোগ, একই আসনে একাধিক প্রার্থীর আলাদা কর্মসূচিতে বিব্রত, মাঠ পর্যায়ে হাইকমান্ডের নির্দেশনা মেনে চলার আহ্বান। সরকারি চাকরিতে আবেদনের বয়সসীমা বৃদ্ধি ও স্বতন্ত্র কোটা পুনর্বহালসহ ৫ দফা দাবিতে প্রতিবন্ধী গ্র্যাজুয়েট পরিষদ শনিবার প্রধান উপদেষ্টার সরকারি বাসভবন যমুনার দিকে মিছিল নিয়ে যাওয়ার সময় শাহবাগ এলাকায় পুলিশের বাধা। ইত্তেফাক, রাশিয়ায় নিয়ে ইউক্রেন যুদ্ধে পাঠানো হচ্ছে বাংলাদেশিদের। ৪ লাখের বেশি এসএসসির খাতা চ্যালেঞ্জের আবেদন, পুনর্নিরীক্ষণ নয় পুনর্মূল্যায়ন দাবি শিক্ষার্থী অভিভাবকদের, আইন পরিবর্তন ছাড়া সম্ভব নয় বললেন বোর্ড কর্মকর্তারা। নির্বাচনের আগে বড় ধরনের সংঘাত হতে পারে, মাহফুজ। করতোয়া, দেশের ৩১৪ উপজেলাকে সড়ক দুর্ঘটনাপ্রবণ এলাকা চিহ্নিত, ২৪ ঘণ্টায় সড়কে নিহত আরও ১০। বাস্তবায়ন আদেশের খসড়া না দেখে জুলাই সনদে সই করবে না এনসিপি। সালমান শাহ হত্যা মামলা, আসামিদের দেশ ত্যাগ ঠেকাতে ইমিগ্রেশনে তথ্য পাঠালো পুলিশ।